আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা ঈদের কিছু শপিং করে দেখাবো। তো চলুন, আমরা প্রথমে যেহেতু রাস্তা দিয়ে যাচ্ছি, আমরা এখন যাব সুবাস্তু নজরভ্যালিতে। তো এখানে রাস্তার পাশে বিভিন্ন কুকারি আইটেম এবং হচ্ছে অনেক কাপড় চোপড় বিক্রি করছে, মানে জমজমাট, মানে আসলে এতটা ভিড় হয়ে গেছে ঈদের মার্কেট আর এতটা জিনিসের দাম, আপনাদের কাছে সেগুলো দেখাবো। তো চলুন, এখানে অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছে। আর আমরা এখন এই যে চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত মার্কেটে, এটা হচ্ছে সুবাস্তু নজরভ্যালি। তো চলুন মার্কেটের ভিতরে আমরা প্রবেশ করি। তো আমি এখন মার্কেটের ভিতরে প্রবেশ করতেছি। তো দেখেন এখানে খুব সুন্দর করে লাইটিং করা আছে এবং আমরা ভিতরে ঢুকে পড়লাম চেকপোস্ট দিয়ে। এখন আমরা লিফট দিয়ে যে উপরে যাব, তো আমরা লিফটে উঠে গেলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, আর লিফট উঠলাম, ঠিক আছে, লিফট আমাদেরকে উপরে নিয়ে যাচ্ছে। এখন আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাবো, ঠিক আছে, সব কিছু। তো দেখতেই পাচ্ছেন মার্কেটে কিন্তু অনেক চমৎকার একটা সুন্দর মার্কেট। তো এদিকে দেখতেই পাচ্ছেন, এদিকে হচ্ছে বিভিন্ন এক একটা তলা এক এক ধরনের জিনিস পাওয়া যায়। কোনোটাতে হচ্ছে কসমেটিক্স, কোনোটা হচ্ছে কাপড় চোপড়, কোনো হচ্ছে কুকারি আইটেম, মানে বিভিন্ন এক একটা তলা এক একটা, কোনো তলা আছে ফোন, মানে এক একটা তলা এক এক রকম জিনিস পাওয়া যায়। তো আমরা এখন যেহেতু কাপড় নিয়ে দেবো, তো আমরা এখন এই যে কাপড়ের দোকানে যাবো। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু কাপড় আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। আমি আপনাদেরকে শর্টকাটে একটু দেখে দেওয়ার চেষ্টা করছি। আর আমরা একটা দোকানে চলে আসলাম। এই শার্টটা আমাদের অনেক পছন্দ হয়েছে, কিন্তু শার্টটার প্রাইসটা অনেক বেশি এবং হচ্ছে সাইজটাও পছন্দ হয়নি। আর এখানে এই যে প্যান্ট, তো এই যে প্যান্টটার দাম বলতেছে 1400 টাকা, আর এই শার্টটার দাম বলছে 1800 টাকা। তো ভাবা যায় এত দাম। আর এখানে আছে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন অসংখ্য কালেকশন, এগুলো আপনারা পেয়ে যাবেন সুবাস্তু নজরভ্যালিতে আসলেই পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানেও কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর বেবিদের কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ মতো নিতে পারবেন। আমি একটু মার্কেটটা ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে ভাইয়াদের কিন্তু অনেক সুন্দর সুন্দর ট্রাউজার আছে, খুব সুন্দর লাগলো এবং খুব ভালো লাগলো। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য বাচ্চাদের বড়দের জন্য সব কিছু আছে। তো আমরা এই দোকানে আমরা কিছু শার্টের কালেকশন দেখব। তো আমাদের এই শার্টটা পছন্দ হয়েছে, তো আমরা এই শার্টটা একটু খুলে ট্রাই করব। তো দেখতেই পাচ্ছেন এটা খুললাম আমরা, এখন এটা খুলে দেখছি। আর শার্টের কাপড়টা অনেক ভালো, শার্টটাও ভালো ছিল, কিন্তু দামটা অনেক দাম ছিল, প্রায় 1800 টাকা চাচ্ছিল, 1800-1900 টাকার মতো একটা শার্টের দাম। আসলে এত টাকা দিয়ে একটা শার্ট কিনা আসলে কোনো কথা না, ঠিক আছে, কারণ এই শার্টটা এত দাম নিচ্ছে এখানে, আসলে সুবাস্তুতে একটু দাম বেশি। আর আমি আপনাদেরকে সুবাস্তুর এই ভিউটা দেখিয়ে দিচ্ছি, এটা খুব ভালো লাগে। আর এখান থেকে দাঁড়িয়ে আপনি প্রত্যেকটা দোকান দেখতে পারবেন। আর এখানেও আমরা ঢুকে পড়লাম, দেখা যাক এখানে কি কি পাওয়া যায়। এখানে সুন্দর সুন্দর আপুদের জন্য, বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন ওয়ান পিস করে এখানে খুব সুন্দর, এখানে আছে থ্রি পিস আছে, খুব সুন্দর ডলে সাজিয়ে রেখেছে, আপনারা দেখতেই পারতেছেন।
তো আমরা আরও কিছু দোকান দেখবো, আমাদের হচ্ছে কাপড় পছন্দ হচ্ছে না, কাপড় পছন্দ হলে আমরা সাইজে পাচ্ছি না, তার জন্য কি করব, নামাজের সময় গেছে তাই আমরা বাসায় চলে যাচ্ছি।
সব তো লেডিস এগুলো।
তো আমরা অলরেডি এখন মার্কেট থেকে বের হয়ে যাচ্ছি, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো মার্কেটও বন্ধ হয়ে গেছে, এই যে গেটটা বন্ধ হয়ে গেছে। আচ্ছা, এই গেটটা বন্ধ হয়নি, গেটটা খোলা আছে, ওই পাশের গেটটা বন্ধ হয়ে গেছিলো। তো আমরা মার্কেট থেকে বের হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন।